শহরের ধুলোবালি আজও এখানে আসে পৌঁছায়নি। এখানে বটের ঝুড়িতে দোল খায় সারল্য মাখা হাসি। রাজ্য সড়কের পাশেই অবস্থিত প্রাচীন এই ইতিহাস। আর এই ইতিহাসের সন্ধানে বর্তমান কথার টিম এবারে পৌঁছে গেছে প্রাচীন ইতিহাস সন্ধানের নতুন একটা এপিসোড নিয়ে। নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। আর আজকে প্রাচীন পুজোর ইতিহাস সন্ধানের নতুন একটা এপিসোড নিয়ে আজকে আমি চলে এসেছি উত্তর দিনাজপুর জেলার পাঁচশো বছরেরও প্রাচীন একটি পুজো কাকরসিনে। আর এই কাকরসিনের পুজোর গল্প নিয়ে আজ আমরা আপনাদের বিস্তারিতভাবে জানাবো। চলুন আমার সঙ্গে, আর এর ইতিহাস আজ আমরা জানবো। দৈনন্দিন জীবন আজও মন্থর, আচার্য যাপনে চর্যায় কৃত্রিমতা নেই কোথাও। উত্তর দিনাজপুর জেলার ছোট্ট একটি গ্রাম কাকরসিং। এটা ছোট্ট একটা আধগ্রাম বললেই চলে। আর এই আধগ্রাম কাকরসিনেই আছে প্রাচীন ইতিহাস। হ্যাঁ, প্রাচীন ইতিহাস, এই উৎমাই চণ্ডীর সেই প্রাচীন ইতিহাস, যা কিন্তু বহু বছর ধরে চলে এসেছে। প্রায় পাঁচশো বছরের প্রাচীন ঐতিহ্যবাহী কাকরসিনের উৎমাই চণ্ডীর পুজো। প্রতি বছর এই পুজো দেখতে শুধুমাত্র জেলা নয়, পার্শ্ববর্তী রাজ্য থেকেও বহু মানুষের উন্মাদনা থাকে চোখে পড়ার মতো। আর থাকবেই বা না কেন, এই পুজোর ইতিহাসই এত সুন্দর যে প্রতিটা মানুষই এই পুজো ঘিরে প্রতিবারই এখানে ছুটে আসেন। জানা যায়, আধুনা বাংলাদেশের রাজশাহী জমিদার উৎমাই চণ্ডীর এই মন্দির স্থাপনের জন্য হেমতাবাদের কাকরসিন এলাকায় ছয় বিঘা জমি দান করেছিলেন। প্রথম দিকে খড়ের ছাউনি দেওয়া মন্দিরেই হতো দুর্গাপুজো। দশ নম্বর রাজ্য সড়কের ধারে থাকা এই মন্দির তৈরির উদ্দেশ্য এলাকার উপর দিয়ে যাওয়া সমস্ত ইট বোঝাই লরি একটি একটি করে ইট দান করেছিলেন এই মন্দির স্থাপনের জন্য।
একটি একটি করে জমা হওয়া ইট দিয়ে এখানে দেবী দুর্গা সপ্তমী থেকে দশমীর দিন পর্যন্ত পূজিত হন দেবী চণ্ডী রূপে। অন্যান্য সব জায়গাতেই দেবী দুর্গার দশ হাত হলেও কাকরসিনের উৎমাই চণ্ডীর দুর্গার চার হাত। দুর্গাপুজো উপলক্ষে হাজার হাজার ভক্তের সমাগমের পাশাপাশি চার দিন ব্যাপী মন্দির প্রাঙ্গণেও বসে মেলাও। মন্দিরের সেবায়তরা জানান, এই উৎমাই চণ্ডীর কাছে যে যা মানত করে তাই ফলে যায়, আর সেই কারণেই মানত পূরণ হতেই হাজার হাজার পুণ্যার্থীদের সমাগম হয় এই দুর্গোৎসবে। আর এখানে আসা মাত্রই আমরা পেয়ে গেছি একজন দর্শনার্থীকে, তো তার সাথেই কথা বলবো। প্রথমেই আপনার নামটা একটু বলুন।
আমার নাম বিকাশ কমল গুহ।
আচ্ছা, আপনি পেশায় কি করেন?
পেশায় তো স্কুল মাস্টারি করতাম, শিক্ষকতা করতাম, এখন তো রিটায়ার করেছি, অনেকদিন হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, তো এখানে আসার বিশেষ কারণটা কি?
কারণটা তো এখান থেকে বহুবার যাই আসি, এত প্রথমে তো বুঝতেই পারতাম না, ঝাড় জঙ্গল ছিল, বুঝতে পারতাম না যে এখানে একটা মন্দির আছে। তারপর কিন্তু লোকের মুখে শুনতাম যে এখানে একটা মন্দির আছে, ভালো, খুব জাগ্রত মা, সবাই আসে আসে, এবং বিশেষ করে এই পুজো এই দিনটায় মানে খুব ভিড় হয়, অসম্ভব ভিড় হয়, গাড়ি গাড়ি ঘোড়া রাস্তা জ্যাম হয়ে যায়, এটাও শুনেছি, দেখিনি। তো তারপর খুব ওইটা একটা মনে ইচ্ছা ছিল যে একদিন সুযোগ পেলে আমি দেখবো। তো মাঝে মাঝে যখন রায়গঞ্জ যাওয়া আসা করি, সেই সুবাদে একদিন এসে জগৎ চলো তো, ওকে বললো চলো যাই দেখে আসি। তো গেলাম, এই এসে গাড়িটা হারিয়ে এসে প্রণাম দেখে আমার তো মনটা এত ভালো লাগলো যে মায়ের মন মানে ইয়েটা এত সুন্দর, মানে কি বলবো, সত্যি কথা বলতে গিয়ে অপূর্ব লাগলো একটা, মানে তা আমি খুব ইয়ে হয়ে গেলাম। যাই যাই হোক, তা এবারে এদের কাছ থেকে শুনলাম যে এখানে একটা বহু পুরাতন প্রাচীন মন্দির, হ্যাঁ এখানে বহুদিন ধরে পূজা টুজা হয়, হ্যাঁ এখনও অনেক সবাই মানে এই চাঁদা মাদা দিয়েছে, এখন মন্দিরটা খুব ভালো সুন্দর জিনিস করেছে। এই সুবাদে এই যে আসি আর কি, এই এসে প্রতিদিন আসি। এবারে তো এই আজকে গেছিলাম, তো ফেরার পথে চলো তো যাই একটু প্রণাম করে আসি আর দেখে আসি। দুর্গা পূজার সময় তো আসা হয় না, সেই জন্যই ঠিক আছে।
প্রাচীন তো বটেই, তবে এই মা কিন্তু চতুর্ভুজা। হ্যাঁ, দশভুজা বহু দেবীর আমরা দেখে থাকি, তবে এই চতুর্ভুজা মাকে কিন্তু আমরা হেমতাবাদের কাকরসিনে আসলেই দেখতে পাবো। আর মায়ের মিষ্টি মুখ দেখতে প্রতি বছরই বহু মানুষ শুধুমাত্র জেলা নয় কিন্তু পার্শ্ববর্তী বিভিন্ন জেলা থেকে, এমনকি বিহার রাজ্য থেকেও এই রাজ্যে পাড়ি দেন শুধু মায়ের টানে। আর এই রকমই বহু ভক্তরা তো রয়েছে, তবে এখনো যেহেতু পুজো শুরু হয়নি তার মাঝেই কিন্তু মানে প্রতিদিনই এখানে বহু ভক্তদের সমাগম ঘটে। তো আজকে আমরা পেয়ে গেছি আরেকজন ভক্তকে, তো তার সাথে একটু কথা বলবো। ম্যাম, আপনার পুরো নামটা একটু বলুন।
আমার নাম শিবানী গুহ।
আচ্ছা, আপনার পেশা?
আমি হায়ার সেকেন্ডারি স্কুলের টিচার ছিলাম, এখন রিটায়ার্ড।
আচ্ছা, তো হচ্ছে এই যে পুজোটা, এই পুজোর মানত আছে যে এইখানে কেউ এলে খালি হাতে নাকি ফেরে না এই মায়ের।
আমিও আমিও সেটা শুনেছি।
আচ্ছা, আপনিও তাই শুনেছেন?
হ্যাঁ, আমিও এটা শুনেছি এবং মা সবার মনস্কামনা পূর্ণ করেন, এটাই শুনেছি। আর এখানে ওই যে চার হাত, উনি চণ্ডী মূর্তি, এটা আর কি, এটা ঠিক দুর্গা তো শুনি না, শুনি যে এটা চণ্ডী মূর্তি এখানকার।
আচ্ছা,
এবং সবাই বলে সবার মনস্কামনা খুব মানে পূর্ণ হয়। আমরা এর আগে কখনো আসিনি, এর আগে একবার রায়গঞ্জ থেকে ফেরার সময় এসেছিলাম, সেদিন পুজো দিতে খুব ইচ্ছে করছিল, পুজো দিয়ে গেছিলাম। আর আজকে তো ওই আমার হাজবেন্ড বললো যে চলো আজকে একবার প্রণাম করে যাই।
পুজোর দিনগুলো তো এতটাই ভিড় থাকে যে একটা তিল ধারণের ক্ষমতা থাকে না, তার জন্য হ্যাঁ,
না হ্যাঁ, সে মাইলকে মাইল গাড়ি আর প্রচন্ড জনসমাগম হয় তো তখন, হ্যাঁ আসতে পারিও না সত্যিকারে।
তো বহু মানুষ সেই সময় আসতে পারে না, যার জন্য এই সময়গুলোতে অফ সময় দেখে যাওয়া।
হ্যাঁ, আসতে ইচ্ছে থাকলেও তো আসা হয় না সে সে সময় আমাদের অনেক সময়, এই জন্যই আর কি এখন একটু এসে দেখে গেলাম, মাকে প্রণাম করে গেলাম।
আচ্ছা, ঠিক। কেমন লাগছে মাকে?
হ্যাঁ, এখন তো তৈরি হচ্ছে, এখন তো মা তৈরি হচ্ছে কেবল।
এখনো তো পুরোপুরি ভাবে তৈরি হয়নি। হুম,
এর আগে যেদিন এসেছিলাম সেদিন পুরোনো মূর্তিটা ছিল, খুব সুন্দর মূর্তি, একবারে অপূর্ব।
আচ্ছা,
মানে একবার দেখে গেলে বাড়িতে গিয়েও মনে হয়, মনের ভেতরে মনে ওই মূর্তিটাই, মানে আমরা সব ছবি তুলেও নিয়ে গেছিলাম এর আগে, খুব সুন্দর মূর্তি।
ঠিক। গ্রামের পুজো মানে গ্রামের সহজ সরল মানুষের পুজো। আর এই সমস্ত পুজোর ভিড়ে আজকের যে পুজো সেটা কিন্তু জেলার অন্যতম পুজো। আর এই পুজোর ব্যাপারে আমরা আগেও অনেকের মুখে শুনেছি, তবে এখানকার যারা গ্রামের মানুষ তাদের কাছেই একটু বিস্তারিতভাবে একটু শুনবো। তো এই পুজোর দিনগুলোতে আপনারা কি করেন?
পুজো করি, মানে বড় করে হচ্ছে পূজাটা।
আচ্ছা,
আগে ছোট ছিল, আগে আমার শ্বশুর ছিল পুরোহিত মশাই, এখন আমার ভাসুর করে।
হুম হুম, আচ্ছা। তো এই পুজোর যে শোনা যায় যে এই পুজোর কটা দিন প্রত্যেকেই নাকি বাড়িতে নিরামিষ খান।
আর হ্যাঁ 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 আমরা সবগুলাই পাড়ার, আমার পাড়া প্রতিবেশী সবগুলাই নিরামিষ খায়, নিরামিষ খায় এবং চল মা হুম হ্যাঁ হ্যাঁ মানি চলে, সব সব লোকগুলাই মানি চলে আমার পাড়ার আশেপাশে সব মানি চলে।
আচ্ছা, মানে যত যে কদিন পুজো চলবে সে কদিন নিরামিষই হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমার শ্বশুরের আগে ছিল পুরোহিত মশাই, এখন আমার ভাসুর করে আমার।
আচ্ছা। তো যেহেতু এই পুজোর সঙ্গে আপনার পরিবারের লোকজনই জড়িত রয়েছেন, তো সেক্ষেত্রে একটু শুনবো যে এই পুজোতে মাকে কি কি ভোগ নিবেদন করা হয়।
হ্যাঁ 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 আচ্ছা, নিবেদন করা হয় যে সব কিছুই, ডালিম ধরো যে আপেল আপেল টাপেল, হ্যাঁ বিভিন্ন ধরনের ফল, বিভিন্ন ধরনের যে মিষ্টি মিষ্টান্ন অনেক কিছুই,
হুম, আচ্ছা, বিভিন্ন ধরনের ফল। আচ্ছা, ফল, তাছাড়া? আচ্ছা আচ্ছা, তো মানে এই আচ্ছা মানে এই পুজোতে শুধুমাত্র ফল টল আর লুচি পায়েস সেই সব, আচ্ছা, এগুলো দিয়েই পুজো হয়।
আমাদের ড্রাগন টাগন, আম, কাঁঠাল, হ্যাঁ কাঁঠাল, লুচি লুচি পায়েস এগুলো, হ্যাঁ এগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অন্ন, আচ্ছা, অন্নভোগও দেওয়া হয়, কিন্তু অনেক জায়গায় দেখা যায় যে মানে মাছ বা মাংস এইসব ভোগ দেওয়া হয়।
না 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 ওগুলা না না।
আচ্ছা, এই মাকে সেটা দেওয়া হয় না। আচ্ছা।
আচ্ছা, বহু জায়গায় আমরা জেলার বিভিন্ন জায়গায় গেলে দশভুজা দুর্গার সন্ধান পাই, কিন্তু এখানে আসলেই আমরা দেখি চতুর্ভুজা দুর্গা। তো এটা চার হাত বা চতুর্ভুজা কেন এখানকার?
হ্যাঁ, ওই যে মা চণ্ডী, তার জন্য।
আচ্ছা আচ্ছা, মা এখানে চণ্ডী রূপে বিরাজ করেন। আচ্ছা, তো এই আচ্ছা, তো এই পুজোটা কতটা প্রাচীন হবে কি?
হ্যাঁ হ্যাঁ, মা চণ্ডী রূপে ইয়ে পুজো করে। হ্যাঁ হ্যাঁ, বহু
কত বছর হবে তাও? আচ্ছা
অনেক বছর হবে আরো, মানে ধরো যে পূজা পুজো এখন বড় হচ্ছে দিনের দিন, দিনে দিন আমার এখন আনন্দ উৎসব বেশি বাড়ছে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
তখন ছিল না ওরকম, তখন ছোট্ট করে ছিল। এখন ঘরও পিছনে দিলাম, আমার বিয়ে হওয়ার পরও বড় করলাম, পিছনে দিল, মানে তখন ছোট ছিল আমার।
হুম হুম, ঠিক আছে, ঠিক। আচ্ছা, এখন বড় করে হচ্ছে, তার মানে আগে যেটা ছোট পরিমাণ ছোট হতো সেটা আস্তে আস্তে করে বিশাল বড় পুজোতে পরিণত হয়েছে।
হুম হুম হ্যাঁ, আস্তে আস্তে বিশাল বড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে শুনতেই পারলাম আমরা গ্রামের এই সহজ সরল মানুষগুলোর কথা।
আমরা আমরা উদ্বোধন করছি এই ঘরটা।
আচ্ছা আচ্ছা, উনারাই যখন এই পুজোটা কিন্তু একটা প্রথমে বাংলাদেশের রাজশাহী পরিবারের অন্তর্গত ছিল, তো সেখান থেকেই পরবর্তীতে জমিদান করে এই পুজো কিন্তু এখানে শুরু হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তো যবে থেকেই এই পুজো শুরু হয় তার সাথেই কিন্তু উনারা যুক্ত, উনারা উনাদের যে বংশ পরম্পরায় প্রত্যেকেই কিন্তু এই পুজোর সঙ্গে যুক্ত রয়েছেন।
হ্যাঁ।
তো যাই হোক, পুজোর ব্যাপারে অনেক তথ্যই আমরা জানতে পারলাম। তো এর পরের নতুন একটা পুজোর ইতিহাসের সন্ধান নিয়ে নেক্সট আর একটা এপিসোড নিয়ে আমরা চলে আসবো। দেখতে থাকুন Bartamaner Katha। শহরের আধুনিক সভ্যতার মানুষ যখন পুজোর চারটা দিন ভুরি ভোজে মেতে ওঠেন বিভিন্ন ধরনের আহ মাটন চিকেন দিয়ে, তবে এই গ্রামের সহজ সরল মানুষগুলো কিন্তু এখনো এই পুজোর চারটা দিন নিয়ম করে একেবারেই নিরামিষ ভোজন করে থাকে পুজোর দিনগুলোতে। হ্যাঁ, এই পুজোর কিন্তু এই রকমই আর একটা মাহাত্ম্য রয়েছে। আর এই ব্যাপারে একটু শুনবো এখানকার যে ছেলেমেয়েরা রয়েছে তাদের কাছে। কিছু ভাইদেরকে পেয়েছি, তার সাথেই কথা বলবো। ভাই, তোমার নামটা কি?
জয় সরকার।
আচ্ছা, তো হচ্ছে তোমার কি এখানেই বাড়ি?
না, আমার বাড়িটা ওদিকে।
আচ্ছা, তো তোমাদের এই গ্রামে শুনেছি পুজোর যে কটা দিন পুজো শুরু হবে, পুজো শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিদিনই সকলেই নাকি নিরামিষ ভোজন করে থাকে, কেউ মাছ মাংস খান না।
হুম।
এটা কি সত্যি?
হ্যাঁ, সত্যি।
কি হয় সেদিন সেই সময়?
সেদিন দুর্গা পূজা এই অনুষ্ঠানে সবাই নিরামিষ খায়।
হুম, আচ্ছা, যে কয়দিন পুজো চলবে সে কয়দিনই বাইরেও কিছু খায় না?
হ্যাঁ, বাইরে বাইরে খেতেও পারে অনেকে, বলা যায় না, কিন্তু খায় না।
খায় না খায় না খায় না খায় না খায় না বাইরেও কিছু খায় না?
না, বাইরে খায় না।
আচ্ছা, তার মানে আর তোমরা কি এই এখানেই থাকো পুজোর কটা দিন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, বাইরেও তেমন যাও না?
না।
আচ্ছা, তো শুনতেই পারলেন পুজোর যে চারটা দিন এখানে কিন্তু নিয়ম করে ভক্তি নিষ্ঠা ভরিয়ে আজও কিন্তু পূজা হয় আহ দেবী উৎমাই চণ্ডী। আর এই পুজোতে কিন্তু গ্রামের সকল মানুষ কিন্তু নিয়ম মেনে পুজোর কটা দিন একেবারে নিরামিষ আহার গ্রহণ করে থাকেন। আর আমি এখন আপনাদেরকে নিয়ে যাব এই পুজোর, অর্থাৎ এই যে মন্দির রয়েছে, মন্দিরের পিছনেই রয়েছে একটা পুকুর, সেই পুকুর দর্শন করাবো। এবং এই পুকুরেও কিন্তু আহ বিশেষ কিছু আহ এই ঐতিহ্য রয়েছে বা প্রাচীন কিছু কাহিনী রয়েছে এই পুকুরকে ঘিরে। তো চলুন দেখাই আমরা। উৎমাই চণ্ডীর এই মন্দিরের ঠিক পিছনে রয়েছে কিন্তু একটা পুকুর, আর এই পুকুরে প্রতি বছর মাকে বিসর্জন দেওয়া হয়। তবে এই পুকুর সম্পর্কে আহ কিছু অজানা তথ্য রয়েছে যেটা আমি এখানকার গ্রামবাসীর মুখে শুনবো।
হ্যাঁ
আচ্ছা আহ দিদি, আপনি এই যে পুকুর সম্পর্কে কি জানেন?
হ্যাঁ, কি জানি, ভালোই জানি।
আচ্ছা, এটা এটা এখানে কি মাকে?
আমার আমার গোষ্ঠীর এইটা আমরাই করি, আমরাই ধরো যে কিবা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জলটা দিয়ে কি হয়? মানে জলটা দিয়ে আপনারা, আচ্ছা, মানে এখান থেকে জল নিয়ে যায় সবাই?
জলটা দিয়ে বাড়ি শুদ্ধ হয়, কাজ হয় ভালো। হ্যাঁ, এখান থেকে জল সবাই নিয়ে যায়।
আচ্ছা, তো শুনেছি যে এখানে কেউ যদি অসুস্থ হয়ে যায় আশেপাশে কেউ, তো এই জলটা দিয়েই নাকি বিভিন্ন কাজ করে তাকে সুস্থ করানো হয়, এটা কি ঠিক?
হ্যাঁ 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 হ্যাঁ, সুস্থ করানো হয়। হ্যাঁ, ঠিক।
আচ্ছা, মানে জল দিয়ে সুস্থ হয়ে যাবে এই জলটা?
হ্যাঁ হ্যাঁ, না, এখন যারা মাহাত্মা নাই তারাই তো কাজ করে, ওরাই সব কিছু জানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারা এই জলটাকে ব্যবহার করে।
হ্যাঁ, ব্যবহার করে, অনেক লোকে নিয়ে যায়।
আচ্ছা, অনেক লোকে নিয়ে যায়।
হ্যাঁ
আচ্ছা, মানে এই মানে জলটা দিয়ে অনেক চমৎকারী কিছু হয় বলে মানে।
হ্যাঁ হ্যাঁ, চমৎকারই হয়, তার জন্য নিয়ে যায়, নিয়ে যাওয়া হয়।
আচ্ছা, আর আর কি কাজে লাগে এটা?
আর কি কাজে লাগে? আর ওই যে ওই যে আমরা যে বিসর্জন দিই, জল ছিটানি, তার তো ওটাও শুদ্ধ।
এখানে স্নান করেন কেউ? হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
যখন মাকে ভাসাই ওটাও আমাদের ভালো।
আহ এখানকার আশেপাশের আরো অনেকজনের সাথে আমরা কথা বলেছিলাম, তো তাদের কাছ থেকে জানা যায় যে এই পুকুরটার যে জল, তারা কিন্তু এক প্রকার গঙ্গা জলের মতোই কিন্তু তারা ব্যবহার করে, গঙ্গা জলের মতোই তারা ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ, কাজ করে। হ্যাঁ
আর আশেপাশে যতগুলো গ্রাম রয়েছে এই এখান থেকেই কিন্তু জলটা নিয়ে যায়। আর এই জল দিয়েই হয়তো কেউ অসুস্থ হলে কিংবা বিভিন্ন রকম সমস্যায় পড়লে এই জল কিন্তু একেবারে চমৎকারের মতো কাজ করে।
হ্যাঁ হ্যাঁ
তাই যে বা যারাই এখানে আসুক না কেন, একটু পুকুরের জল মাথায় না ছিটালে বলে নাকি শুদ্ধি হয় না। আর এই শুদ্ধিকরণের জন্যই প্রত্যেকে এখানে আসলে সামান্য জল নিয়ে যাক বাড়ির জন্য, কিংবা নিজের শরীরে ছিটিয়ে বলে এই জল আহ ছিটালে নাকি বিভিন্ন আহ রোগ রোগ দূর হয়।
হুম,
তো যাই হোক, যদিও এটা সত্যি কিনা মিথ্যা এই ব্যাপারে আমরা যাব না, তবে এই রকম কিছু কিছু আহ ধরনের ধারণা রয়েছে এখানকার পার্শ্ববর্তী আহ গ্রামের মানুষদের আহ মানুষদের।
হ্যাঁ।
তো আমরা আরো কি কি জানা যায় এই আহ উৎমাই চণ্ডীর পুজো দর্শনে আহ সেটা আমরা শুনে নিব। এবং তাছাড়াও আমরা এই রকম বিভিন্ন প্রাচীন পুজো, যে পুজোগুলোর বিভিন্ন ধরনের ইতিহাস রয়েছে আর যে পুজো নিয়ে লোককথা আজও সমাজে প্রচলিত রয়েছে, সেই পুজোগুলো প্রতিদিন নিত্য নতুন এপিসোডের মাধ্যমে আমরা তুলে ধরবো। তো আজকের এই পর্বটা।